আই এলাম দে বাংলাদেশ এবং চট্টগ্রামের ভিতরে সবচেয়ে ধনী কাশেম। এই বছর কোরবানির সৎ জিবে বিশাল একদম বড় গরু চট্টগ্রামের ভিতরে কে কিনি নিতে পারে ইবে আই আই কিনিম এবং আই কিনি বেলাই প্রস্তুত আছি সবসময় এবং মানুষের দেখাইম, ফেসবুকের দেখাইম এবং আই যে সবচেয়ে দামি গরু কিনি দিয়েম এবং খবর কেন লাগাইম, খবর কেন পাইম দামি গরু হারত আছে।
কি খবর লাগা করে দে?
কি খবর মানি আইলাম দে বাংলাদেশের এবং চট্টগ্রামের ভিতরে সবচেয়ে দামি কাশেম এবং পয়সাওয়ালা কাশেম।
হ্যাঁ
এইতে পয়সাওয়ালা দিয়ে আই আর নাম হচ্ছে ধনী কাশেম এবং হারন নিজে কেন পাইম হারত বেচার দামি জীব সবচেয়ে দামি গরিব এখানে আর দেখা
হ্যাঁ ও মগর কত বেসর হুয়া ওই ওই হাঁটানো সবাই
হচ্ছে বিলেত ওই না মোয়া
বিলতি বিলতি।
ও এবার তো ঠিক আছে, হলাকটি হবো হকুটি হবো শুধু হবর লবি দি পঞ্চাশ লাখ অসুবিধা নেই, তাহলে পঞ্চাশ লাখ ললে চলিব মোটামুটি গরু তো ঠিক আছে, গরু মোটামুটি ঠিক আছে, তলিব খবর লাগা।
আর আর কাম ললে আর আছে। ওই
না না হম না হম না সবচেয়ে দামি হলতে ডর গরু লাগবে দে, ডর গরু ইবে হারত কেন পাইম ভালো অত্রইম কেন কিনলাম ইবে খবর লাগা।
আচ্ছা
দামি গরু দিব হইয়স এবার মালিক হলে আর একটা দেখা গেলে ভালো নয়, চল তাহলে এবার মালিক হলে আর দেখা করি তোর লিভাবে দেখা করা।
ও ঠিক আছে।
গরুর মালিক ঠিক না, কেন আছো ভাই, ভালো আছো না?
সালামু আলাইকুম বদ্দা, আছি ভালো। কেন আছো ভাই?
আচ্ছা কি হচ্ছে আমার গরু সবচেয়ে দামি গরু দিবে চাইলে মারা ইটা হলেও এখন গরু কি বেচা কিনে করি তোর না
হ্যাঁ ভাই, ভাই বে তো শাইনে বায়না করে দি কি হয়?
সাইনে বানা দিকে ওষুধ তো সাইনিয়ে ইতারে গরু বেচে তবে তোর দুগুণ হবো, কোরবানি কোরবান হবো হয় হদুন বেচে দে তিরিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, কি হয় তিরিশ লাখ? হ্যাঁ
আচ্ছা তিরিশ লাখ হলে অসুবিধা নাই, ইতে যখন সুদ কর ইতার গরু নবেচ তোমার আয় চল্লিশ লাখ টাকা দিলাম, তোমার জবান ইয়ান লাগিলে ইয়ান লাই দশ লাখ এবং গরু ইয়া লাখ
হ্যাঁ, কি হয় ভাই, চার বাংলা দশ লাখ টাকা দে।
বরাবর না আয় চট্টগ্রাম দনিয়াল দেখ কাশেম আয় আর উদ্দেশ্য সবচেয়ে দামি গরু কে কিনে নিতে পারিব রে এত লাই এই এবারে হালিয়া এবারে হালিয়া গরু দিয়ে দিবা তোর চল্লিশ লাখ করে দিয়ে দিব, ঠিক আছে না?
এই তো হচ্ছে রে ভাই, এই তো হচ্ছে রে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এবার তো গরু দিবি দিয়ে দিবি। আর নাম হচ্ছে ধনী কাশেম, চট্টগ্রামের মধ্যে জীবে সবচেয়ে দামি আয় কিনিব তার জন্য কেন কিনিব, ঠিক আছে তাহলে ওকে।
আচ্ছা তুই খালি আল্লাহ দেখা করি। আচ্ছা ভাই, আজা নিও ভাই, দিও ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
কেন কি
কি রে কেন তো শোন ভাই
গরু তো মডেল কাশেম কিনে ফেলে।
কি হসড় আয় চাই দিবে তিরিশ লাখ দিবে চাইবে মোর কাছে কিনি ফেলাই দে এই সুদপুর মোর কাছে ইতি ওর দিন দিন সুতি মানুষের তুই তুই গরিবে বেচা ইতে কিনি ইতে ন হত না হলে দিন দিন সুতি আইবে সুদপুর কাশিম মেয়ে।
ও ও মডেল কাশেম ভাই কিনে ফেলে। ও বহুত কষ্ট হয়ে খবরে আনতে আ কি হইতে মারে যা হন তুই এনে হবে আমি তো না জানি।
আচ্ছা লাগ তুই সুদপুর কাশিম মেয়ে তুই তিরিশ আর আর গরু তুই কিনলে ইয়ে তোমার এসে বেশি দামি দিবে গরু আ কিনলাম দিবে সুদানি কাশিম মেয়ে সুদপুর কাশিম মেয়ে তুই সুদান তুই যদি আর উদ্দি তুই গিয়ে কিন্তু চক্কর লাগায় এখন আজ গিয়ে কল দিম রানাইয়ারে রানাইয়ারে ফোন করি তোর অবস্থা খারাপ করে ফেলে মাই তুই আর লগে লগে চক্কর সুদপুর কাশিম মেয়ে তোরা আজি আসি মরিয়ার বাসি তোলে আসি কাশিম মেয়ে বলে বলে গরু বলে কিনি ফেলে এই কি কি তা তোলা ঘর এই কাশিম মেয়ে কি ওর দিন দিন সুতি কাশিম মে তুইও যদি লেফার পারি কর আয় দিনে আর হাই দিয়ে ওরা মাসিক মাসিক সুদ তুই বাড়া ডেলি সুদ দিতে লাগস বাড়া কাশিম মে আর সুদ খাইলে আর হাই মাসে আর তুই ডেলি ডেলি মানুষের মানুষ হন মানুষ তুই মানে বিপদ করলে এক টাকা দশ টাকা দিতে পারে দিন সুদি মানুষ তুই তোর পালা মানুষ সাজি মাথা নিয়ে টুপি দিয়ে ডুম সুদি করে তুই আর গরু দিবে চাই কিনিস রাখিবে তুই তুই বেশি তো কিনে দিলে
গরু কিনি আরাম পাইলাম, গরু কিনি আরাম পাইলাম। এই তুই হার গজ তুলি জোরে। এই তুই সুদ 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 শাইন ওরা তো তুই না হস তুই না হস সুদ তুই না হস দেখতে নিয়া তোর বনা দিয়া গরু সাজন আয় পয়সা এই চট্টগ্রামের পয়সা ওরা আই আয় গরু যিবা চাবি কিনি তারি দেখি না তোর বনা দিয়া গরু হাম গরু দি ইয়ে গরু আর ঘরত গরু আর ঘরত
গরু দিস যে আর তুই যেদিন তুই কিনছিস ইয়ে তোরে যা মানে বড় গরু লাগলে হব না তোর তো বড় আয় মানে বেশি বড় গরু তুই চাইস আর এই আর এই বছর যদি তুই হনরম সুদি কাশিমে তুই যদি এবার যদি তুই এবার যদি হনরম যদি জিতস আর সেকেন্ড কোরবান তুই কেন করছিস না চাই তোর ভিতরে ফোয়া লাগা দিম এক হাজার ফোয়া লাগা দিম সুদ করবাড়া সুদি করবাড়া তুই ডেলি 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 মেসে সুদি লাগাস বেড়া ওর বেড়া মাথা নিয়ে টুপি দিয়ে না ডুম সুদি বলেছে তুই কাশিম মানে সাহা বেড়া তুই তোর একদিন তার একদিন আর দশ দিনের মধ্যে ডুম সুদি পরে না যা রে যা তাকে যা সুদ করোড়া সুদ করোড়া সুদি সুদি আর ফোনতে লাগিতে আসবে বেড়া গরু আজ ইবা চাইবে ইবা চাইলেও ইবা কিনি বেলা দশ গড় সুদ করোড়া ডেলি সুদ করবাড়া মরিয়ার বাসি তোর আসি বেড়া কাশিম।
লত্তলা তো হইস এই বেড়া চট্টগ্রামত চট্টগ্রামত এই বাংলাদেশত আই কাশিমে পয়সাওয়ালা সুতি লাগাই বা যা লাগাই বনা করিকে গরু গনা করিকে দূর কেন ওরা আর ডেলি লাগাইলে আর কি মেশিন না জানা তোর কিন্তু মেশিন জানা তুই বেশি মাইবর মাইবর সুতি লাগাত যায় তোর তোর টিয়া বেগুন মাইবর লাগাত যায় মাইবর ওটা মাইবর জামা মুরগি জামা মুরগি মাইবর বেগুন টিয়া লাগাত। হ্যাঁ অক কথা হলে যেতে হবে ওটা। হ্যাঁ ওরা সিটিং গে
ও কাসেম ভাই, তুমি টুপি দিও মাথা, টুপি শুধু টিয়া দিয়ে গরু কিনিও
ও ও টুপি দিতে শুধু টিয়া দিয়ে গরু কিনি ঠিক আছে তোর সমস্যা কি?
কোরবান করিবা হর কোরবানি নেবো না
হন হই দা হন হইতে শুধু টিয়া দিয়ে কোরবান করলে গরু লইলে নবো হই দা হনা হুজুর হই দা
হুজুর হয়ে যায় ইন ইন আর নয় নাগা গোড়া হয়ে যায় ও বেগ হয়ে।
আরে বেগু হইয়ে তাহলে হুজুরের একদিন আর আজ কুড়ি দিন তোর হলে হুজুর আর আজ তুই যাবি যা।
আসসালামু আলাইকুম। ও শালিম ভাই, তোমার নামে বললাই উনি
কেন বর্ণাউনার মানে হ্যাঁ
হুজুর হয়ে যায় তুমি বলে শুধু টিয়া দিয়ে গরু কিনিও।
নাইস রানা ওই মল মলইয়ে দানির মলয় আর টিয়ে দিলে কি দি মসজিদত আর টিয়ে দি দিদি বেতন তারা অন্য হুজুরত তো বারা আয় এক হাজার টিয়ে ব্যাচ যদি কিনলে আর আপন মানুষ দুঃখ সুখ আর মানে বুঝতে পারলা বলি তারা তুই যাবে আচ্ছা চাই না ভিতরে আসি না মলয় যদি আর না বর্ণনা করে বেগ বুঝছো না হ্যাঁ তাহলে হ্যাঁ কি তখন যে সুদান এবার মলয় আর বলে সুদ সুদ করে বলে টিয়ে সুদ মাথা গরমের কাজে মলয় আসি আসি আইলো মাথা গরমের কাজে টেনশন তারা তারা কেন নেবে না তারা কেন
হুজুর রাজিয়া আর একদিন হুজুর কুড়ি দিন আর মুস্তাকের লাখ পানি চাই তারা দার আর দোনো মিলিয়ে রা ওরো ও আয় তোরা দেখি আর
একটু মোরে কাজ মেয়ে দেখি এই ওরা আই বেড়া তুললে মারামারি গরিবের লাইন হই তার হতা মারা তুই হল দি দিন দিন সুদি দি বলা এখন হনে তার মসজিদ মসজিদে দেন কি তার আই ওটা দূরে তো মানুষ এক হাজার টাকা ভাড়া দিয়ে না লাগছে মসজিদ তার আমার বন্যা করে তুই নিলে কিছু পুরো আগা করা করি হত দিয়ে ও আর আর হয়ে যায় তুই তো লাইতে লাইতে আই পরে
হ্যাঁ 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 হুম উনি মানে আর হই দা এইটা হই দিয়া এইটা আর যাইরা হদ হদ হুজুর হদ ফারা ফারা বান্না করার হদ ইয়া কোরবান করলে বল নহব এখন হুজুর ওকে সাইজ করা পারিব।
ও আজ চল আই তারা লাইতে দিলে যাও না মিশা হতো হইলে আবার হুজুরে ও আর সমাজত আর এটা লাই দিল দাঁড়িয়ে গাই তুলে চল চাই
হ্যাঁ আর সমাজত হুজুরের বেতন দিলে কি দিন নে এইটা কি মিশা হতা না হুজুরের সত্যি হতা হই না তো যাচাই করা পারিব। হ্যাঁ আর আর একদিন হুজুরের কুড়ি দিন বুঝলেন না হুজুরের বেতন দিতে হারা সমাজ পরিচালনা।
ঠিক আছে তুই কে কে ফোন করছিস তুই তো আজ দেখে না।
তোমারে কাশেম তারা ঈদ কাশেম মধ্যে শাহিন আজ তো তারা দুজন আর মারি ফেলে লাই মসজিদ কি হইলাম মেজর কি হইলাম ভালা বলি কুরবান আইয়ার কুরবানের সময় মেজরে একটা বালা তালা পরামর্শ দিয়ে পরামর্শ দিতে যে ঈদের দুজন আগে আর মারি ফেলে পারলাই আজ অবস্থা কে দিব চাই তারপরও একটা জিনিস চাই।
বলো হতাশা তুই আরা সুতায় গুসাই আর মসজিদে নিজে তুই বান্না কিলে বুঝা আরা তোমার বেতন দিনা লাহি আরা গুসাই গিয়া হাই কোরবান করি নগরি আরার ব্যাপারে না।
অন্য মসজিদের উজুরত তোমার আয় এক হাজার টাকা বাড়া দিতে না লিখতে দিন নেই বেগুনো নজানাই আসতে ওই কিনলে আর হুজুর সাহেব তুমি যে বন্যায়
আর গেলে কলঙ্কিত করিবে না নাকি তুমি মসজিদ চুরি করিবে নাকি চুরি সারিবে? হ্যাঁ, আর বালা পরামর্শ দাও হলে আর ভালো হইম, নহলে তোর মসজিদে জাগা পারিব হতাশ সোজা। তুমি যদি আর শরীর দি বুঝাইতে পারো হারাম বলি, হ্যাঁ শুধু টিয়া দি যদি কোরবান করি না পারে তাহলে আর শুধু টিয়া দি কোরবান করে আর ভালো হয়ে যাবে।
হুজুর বলি
তোমার তো আর রাজে বুঝে দিয়া পারিব।
হুজুর বলি তোমার কিছু আজি আর হইতে পারে দাঁড় কেজি হইতো মাথার উপরে তুলে আর মেশিন দিয়ে করে তাই আসা হুজুর দেয় আর কিছু হইতে পারে দিয়ে
আচ্ছা আল্লাহ যা করে এখানে তো একটা বুঝ দিয়া ফেলিব চাই। তো এখন দিয়ে হতে কি জানো না, হাদিসত আছে কোরআনত আছে হারাম টিয়া হালাল টিয়া হালাল টিয়া দিলে কুরবান দিয়া পারিব। তোরা তুই বলতে সুদের ব্যবসা করো, কিভাবে ঘুষের ব্যবসা করে, তাহলে এই টিয়া দিয়ে যদি তোরা গরু কিনিও তো তুই তো বালা নয়, তুই তো
দিন ছুটি ঘর যাইতে ইয়ে দিন ছুটি লাগাই দিতে
ইতো কর ইতো কর ইতো কর।
ইন্দর তো দুজনে টিয়া দিয়ে যদি কুরবান দাও কি কুরবান নহব। কুরবান গুস্তল দি আল্লাহ নবা আল্লাহ দি কুরবান দি দোয়া ভাইব তো ই করে দোয়া দি আল্লাহর দি রাস্তা ধরা বলবে আল্লাহ গরু গুস্ত তোরা ননিবই কি ননিবই তোরা উভয় টিয়া দিয়ে যদি কুরবান করে কুরবানি নেব না তোরা কি
তো ইতে তুমি আর দি জিতে জিতে করিয়ে না গরু আই জিবা চাই তাই ইটা কিনলে চাই দিতে বলে তা নাই
আচ্ছা আই চল্লিশ লাখ টাকা গরু কিনে দিবে নহবো তাহলে।
কি নবী টিয়ন তো অসৎ কিন্তু গুসটিয়া গুসটিয়া দিয়ে কুরবান করলে কুরবান নেবো। তোরা সঠিকভাবে হামাইরি বজনে কুরবান দিয়া পারিব। কুরবানি বলতে আল্লাহ রাস্তা দিবা দে, গরু গুস্ত ইনে তোমার হাইবা দে, তুমি হন আল্লাহ নলিবই।
হুম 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 আল্লাহ না হাইব, ঠিক আছে তো।
তো এত বলি তোরা তো সঠিকভাবে টিয়া দিয়ে সঠিক উপার্জন করে টিয়া দিয়ে কুরবান দিয়ে পারিব। তোরা গুসটিয়া দিয়ে যদি কুরবান দাও কুরবান নেবো। তোরা কি সবা কিল্লে করিবলৈ কই আজ এতে সুন্দর করে সৎ পথে হামাইরি আগামী বছর হইতে কুরবান দেওয়ার প্রতিযোগিতা নদিবা কুরবানোর। তুই যে চল্লিশ লাখ টাকা গরু কিনে নিবি না পঞ্চাশ লাখ টাকা কিনে, কিন্তু প্রতিযোগিতা আর যতটুকু সৎ উপার্জন হইব ততটুকু দিয়ে আর সঠিকভাবে গরু কিনে রে গুড়া গরুই দেরি বাংলাদেশের নয়, এটা তোমার পাড়ার গুড়া গরুই দেবে, গুড়া গরুই দিয়ে কুরবান দিবে। ইয়ান আর কথা বুঝছো না? ইয়ান আই হই বলে আর কি অপরাধ না, তোরা এখন মাসালা হয়ে যাবে বুঝছেন না?
না না ঠিক আছে ঠিক আছে বলে তখন বেতন আগামী মাস থেকে এই যে হাজার টাকা বেশি ঠিক আছে আর আর তাহলে মানে ভুল হয়েছে না জীবন নগর মারিয়েন ওই সা মাছ সা
আচ্ছা সরি আর বলে তাহলে আর মাফ করে দিও, আর মাফ করে দিও তাহলে। আর আর শুধু চেয়ে আর কোরবান করতে নয়, ওটা মাপ চাও জোর তো মাপ চাও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আর ক্ষমা করে দিও তাহলে।
আর মানে ভুল হয়েছে আর আসতে দেখতে আর হয়তো ওকে তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে আচ্ছা।
মানে আর।